সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো চলো তোমাদের নিয়ে শুরু করে দিই আবারও একটা নতুন ব্লগ। চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। জানো তো, বেশ কয়েক সপ্তাহ আগে আমি একটা এই অপরাজিতা ফুলের গাছ বসিয়েছিলাম, আর এই সেই গাছ যার মধ্যে ধরেছে নতুন ফুল, মানে প্রথম ফুল ধরেছে। আমার তো সকালবেলায় উঠে গাছটাকে দেখে, আমি রোজই দেখি, তো দেখে আমার এত আনন্দ হলো কি বলবো, মানে এত মনটা খুশিতে ভরে গেল, যাক ফাইনালি গাছটা ফুল দিয়েছে। আর দেখো সেই গাছগুলো কালকে দেখাচ্ছিলাম না কীরকম শুকিয়ে গেছে, আর দেখো এদের মাটিতে বসিয়ে দেওয়ার পর কি সুন্দর সতেজ হয়ে গেছে। এদেরকেও একটু জল দিয়ে নিলাম। তারপর চলে আসলাম ঘরের কাজে। তো কি বলতো, এখন তো শীতকাল, এখন এই শীতের শুরুতে যদি আমাদের ঠান্ডাটা লেগে যায় না, তাহলে সারা বছর দেখবে একটা সর্দি কাশি বা একটা ভিতরে সর্দি বসে থাকা, এই সব সমস্যা নিয়ে ভুগতে হবে। আর আমি এটা ভালো করেই জানি, কারণ আমার না প্রচণ্ড ঠান্ডার ধাত। যদিও আমার প্রিয় ঋতু শীতকাল, দেখো এখনও স্লিভলেস পরে আছি আমি, তো আমার এখনও যেন কাজ করতে করতে মাঝে মধ্যে কোথাও একটু গরম গরম হয়, মানে এক নাগাড়ে যখন কাজ করে যাই তখন কোথাও একটা গরম গরম, মানে ভিতর থেকে একটা গরম হয়, হালকা হালকা একটু ঘাম এখনও হচ্ছে, তো তার মধ্যেও কিন্তু ঠান্ডাও লেগে যাচ্ছে। আর এদিকে দেখো আমার প্রিয় ঋতু হচ্ছে শীতকাল। তো আমরা যদি এই টাইমটা একটু নিজেকে মেনটেন করতে পারি, একটু নিজেকে সাবধানের সাথে রাখতে পারি, তাহলে কি হয় সারা বছর ওই সর্দির একটা ঘটঘটানি আমাদের মধ্যে থাকে না। তো জানো তো এই সময়টা না আমি একটু অন্যরকমভাবে কাজ করি। তো দেখো আমি ঘুম থেকে উঠে ওই বাগানটায় বেরিয়ে জাস্ট আমি ফুলটার মানে আগ্রহেই বেরিয়েছিলাম। এত সকালে আমি বেরোই না, মানে ঠান্ডাটা লাগানো মানে যতটা না পারা যায় সেটাই চেষ্টা করি। তো আমি না কোনো জলের কাজ ঘুম থেকে উঠেই করি না, এই শীতকালটুকু অন্তত, আর শীতের এই শুরুটা থেকে নিয়ে অন্তত। তো প্রথমেই আমরা কি করি বলতো, মানে আমি কি করি বলতো, ঘরের যত শুকনো কাজ আছে, মানে যেগুলো জল ছাড়া কাজ, যেমন এই ঝাড়াঝাড়ি, মোছামুছি, ঘর গোছানো, ঘর ঝাড় দেওয়া, এই সমস্ত কাজগুলো আগে করে ফেলার চেষ্টা করি। আর রাতের দিকে আমি রান্না করার পর যেহেতু রান্নাঘরটা একটু ক্লিন করে রাখি, তো সকালে উঠে আমার অতটা জল মানে না ঘাঁটলেও চলে। তো এই কাজগুলো আগে করে নিলে না, মানে যদি আমি শীতের সকালে বা শীতের শুরুতে যদি কিছু নিয়ম মেনে চলি, তাহলে ঠান্ডাতে মানে কষ্ট অনেক কম পেতে হবে আর প্রচুর কাজ করা যাবে। তো দেখো এখনও পর্যন্ত আমার জানলাটা বন্ধ, আমি খুলিনি, যেহেতু বাইরের দিক থেকে ভালোই একটা হাওয়া আসছে।
তো এবার একটু জানলাটা খুলে দেবো, কারণ প্রায় অনেকক্ষণ হয়ে গেছে জানলা টানলা খুলিনি। আর জলের কাজ তো ঘুম থেকে উঠে আজ থেকে বন্ধই করে দিয়েছি। তো দেখো জানলাটা খুলে দিলাম আর টিভির কাজটা একটু ঝেড়ে দিলাম। তো কি বলতো, ঠান্ডা হাওয়াটা বাইরের দিক দিয়ে যখন আসে না তখন বেশ গাটা ঠান্ডা ঠান্ডা লাগে। আবার কি বলতো, জানলাটা না খুললেও ঘরের মধ্যে যেন একটু বদ্ধ বদ্ধ লাগে। তো এই দেখো আলমারিটাও পরিষ্কার করে নিচ্ছি। আর এর মধ্যে না আমার মেয়ের যত হাতের কাজ রাখি, ওর আঁকা বলো, ওর কোনো কিছু হাতে করে তৈরি করা বলো, সমস্ত কিছু এই আলমারিটার মধ্যে সাজিয়ে রেখে দিই আমি। আর কি বলতো, ডাস্টিং তো আমাদের প্রায় রোজই করতে হয়, না হলে চারিদিকে ধুলো থাকে। আর ভালোভাবে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলে ঘরটাও দেখতে সুন্দর লাগে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানা ঝাড়া গোছানোও কমপ্লিট হয়ে গেছে। আর দেখো সুন্দর করে টান টান করে চাদরটা পেতে নিয়েছি। আর কি বলতো, সারাদিন খাটনির পর এই ক্লান্ত শরীর নিয়ে যখন ঘরের মধ্যে ঢুকি না, তখন এই যে বিছানাটা টান টান করে বিছানাটা পরিষ্কার, বিছানাটার ওপর বসলে না মনটা অনেকটা শান্তি হয়ে যায়। এবার সারাদিন ক্লান্তির পর যদি ঘরে ঢুকে দেখি বিছানা ওলট পালট আছে, তো কার না মাথাটা ঠিক থাকে বলো তো। এত সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখার পরও বিছানা বা বলো ঘর বলো সমস্ত কিছুই একটু হলেও আগোছালো হয়ে যায় সারাদিনের মধ্যে। কিন্তু তখন দেখে একটু রেগে যাই, কিন্তু রাগ করা আমার বৃথা, কারণ গোছাতে আমাকেই হবে। তো সুতরাং এইসব রাগ করে কোনো লাভ নেই, নিজেকেই পরে সান্ত্বনা দিই, চলো আবার ঘেঁটে গেছে যখন আবার একটু গুছিয়ে ফেলা যাক। তো আমাদের প্রায় সবার বাড়িতেই হয়, বিশেষত যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে বা যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে অনেকই, তো তাদের ঘর সবসময় পরিপাটি করে গুছিয়ে রাখা সম্ভব নয়। যাক, আমার মেয়েটা এখন একটু বড় হয়েছে, তো ও অতটা আর আগের মতো ঘর আগোছালো করে না। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট, আর মুছেও নেবো এবার। আর ঘড়ির কাঁটায় বাজে এখন 8:30।
তাই বসে একটু জল খেয়ে নিলাম। আমার তো মোটামুটি সমস্ত কাজ দেখলে কমপ্লিট হয়ে গেছে, শুধু বাকি আছে টিফিন করাটা আর বাকি আছে দুপুরে রান্না করাটা। তো শীতকালে না আমি এভাবে কাজ করি জানো তো, মানে আমার প্রচণ্ড ঠান্ডার ধাত, আমার প্রচণ্ড ঠান্ডা লেগে যায়। যদিও আমার শীত ঋতুটা খুব ফেভারিট, খুব ফেভারিট, কারণ আমার প্রচণ্ড ঘাম হয়। আর এই শীত ঋতুতে শীত একমাত্র একটাই ঋতু যেখানে আমার ঘামটা মানে কম হয়। আমি কোনো বিয়েবাড়ি বলো বা কোনো অনুষ্ঠান বাড়ি বলো, সেজে গুজে শান্তি পাই। তো দেখলেই তো আমার সমস্ত এইভাবে কাজ করি, কাজ হয়েও গেছে। তো এই কটা কাজ বাকি আছে। এক তো এই কটা কাজ বললে ভুল হবে, এটা হচ্ছে সবথেকে বড় বড় কাজ দুটো হচ্ছে, একটা হচ্ছে দুপুরের রান্না আর একটা হচ্ছে এখনকার টিফিন। তো হাজব্যান্ড নেই, হাজব্যান্ড বেরিয়েছে, টিফিন করবো আমার আর মেয়ে। তো মাও খাবে অবশ্যই। তো মা, আমি যে টিফিনটা করবো মানে এখন করবো পরোটা, মা খাবে না, মা বললো আমাকে দুটো মুড়ি দেবে। আর কালকে রাতে না ঘুগনি করেছিলাম, সেই ঘুগনিটা আছে, তো মোটামুটি ওইটা দিয়ে আজকে টিফিনটা হয়ে যাবে। তো চলো কাজ করতে করতে আবার বাকি গল্প হচ্ছে।
আর এই দেখো আজকে আমাদের টিফিন করে দিয়েছিলাম মেয়েকে গরম গরম তাওয়া পরোটা আর কালকে রাতের ঘুগনি। আর আমাদের টিফিন খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর চলে আসলাম ভাতটা বসিয়ে দিতে। আর ভাতটা বসিয়ে দেওয়ার পর রান্নাটারও তোড়জোড় করতে হবে, কারণ আজকে হচ্ছে রবিবার। আর রবিবারে তো জানো একটু রান্নার চাপ থাকে, তবে একটু হলেও এই রবিবারের রান্নার চাপটা একটু কম আছে। কারণ মেয়ে বলেছে বাপি আমি আজকে চিকেন খাবো না, কারণ আমার সামনে পরীক্ষা চলছে, তো ওই পরীক্ষার মধ্যে চিকেনটা আমার খেতে ঠিক ভালো লাগে না। তো ওর জানি না কি মনে হয়, ও চিকেন পরীক্ষা চলাকালীন একটুও খায় না। তো আজকে মাছই খাবে বলেছে, তাই জন্য একটু মাছের ঝোল করব। আর তার আগে করে নিয়েছি বরবটি, আলু, বেগুন এইসব দিয়ে একটা চচ্চড়ি। আর এই যে দেখো আমি এদিকে রান্না সারছি আর চলে এসেছে আমাদের লুচি রানী। আর লুচি রানী আসলে তো জানো, মানে ওকে আনলে ও মানে কিছুক্ষণ টাইম আমার ওর পিছনে চলে যায়, মানে ওকে দেখতে, ওর যে অ্যাক্টিভিটিগুলো, মানে ওর যে এই যে দুষ্টুমিগুলো আর ওর যে একটা কিউটনেস, এটা দেখতে দেখতেই আমার মানে সময় যে কোথা দিয়ে কেটে যায় তার কোনো ঠিক নেই। আর জানো তো ও আসলে না মেয়ের সাথে খেলে, এবার মেয়ের সাথে খেলতে খেলতে ওনার ঠিক দেখে যে আমি ওকে অনেকক্ষণ আদর করছি না বা অনেকক্ষণ ওর সাথে কোনো কথা বলছি না, তখন কি করবে ও জানো তো, ও রান্নাঘরে চলে যাবে। রান্নাঘরে গিয়ে আমি যেখানে রান্না করব ওখানে গিয়ে আমার পাটার নিচে গিয়ে না চুপ করে বসে থাকবে। আর এই সময় কি করে আদর না করে থাকা যায় বলো, আবার গ্যাসটা অফ করে দিই, অফ করে দিই আবার ওকে একটু কোলে নিই, একটু ভালোভাবে আদর করি, ওর সাথে খেলি, খেলে আবার ওকে ওই ঘরের মধ্যে ছেড়ে দিই, আবার চলে আসি রান্নাতে। তো এইগুলো হচ্ছে আমাদের লুচি রানির ছোট্ট ছোট্ট দুষ্টুমি। তো দেখো ওইদিকে তো বরবটি আলুর তরকারিটা করেছিলাম, করে তারপরে ওই যে লুচির জন্য একটুখানি সময় চলে গেল, মানে লুচিকে নিয়ে একটু আদর টাদর করছিলাম। তো তারপরে চলে আসলাম মাছের ঝোলটা বসাতে। এদিকে আজকে করে নেবো ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। এই যে ডাঁটাগুলো দেখছো, এগুলো না সমস্ত আমাদের গাছের ডাঁটা, আমাদের একটা সজনা ডাঁটা গাছ আছে, তো সমস্ত কিছুই গাছেরই ডাঁটা। তো আদা জিরে বাটা দিয়ে করে নিচ্ছি ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। আমাদের এই গাছটায় জানো তো সারা বছর ধরে ডাঁটা হয়, মানে কোনো সময় অফ হয়, মানে হয়তো মধ্যিখানে এক মাস কি দু মাস হয়তো ফল দেয় না, তারপরে অফ হয়। আবার সবসময় যে গাছ ভর্তি ফুল হলে যে সবসময় যে এক গাছ ভর্তি ডাঁটা হয় তাও নয়, মানে হয় মোটামুটি আমাদের চলে যায়, আমাদের চলে যায়, প্লাস আমাদের আশেপাশে সবাইকে দিই একটু একটু করে। তো দেখো ওইদিকে ঝোলটা বসিয়ে চলে এসেছি। এদিকে ছোলা আর হচ্ছে মুগ কড়াই ভিজিয়ে দিয়েছিলাম মানে কালকে রাত্রে, সেটাকে আর কি কল বার করতে হবে, তো চলে এসেছি ওটারই কাজে। আর এই জিনিসটা খাওয়া না স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, কারণ এতে প্রচুর প্রোটিন থাকে। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাছের ঝোলটাও এদিকে রেডি হয়ে গেল, এবার নামিয়ে নেবো। তো আমার রান্না মোটামুটি শেষের দিকে, তো একটু বেলা করেই দেখছি না মনের বাপি মনের জন্য একটু চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। তো মাছ তো করেইছি, তার মধ্যে ও একটু চিংড়ি মাছ খেতে ভালোবাসে বলে ও যার জন্য ওকে একটু পরে অল্প মানে ওর মতোই একটু চিংড়ি মাছের ঝাল করে দিলাম।
আর বাদ বাকিগুলো ফ্রিজে তুলে রেখেছি, অন্য আর একদিন করবো সবার জন্য।
আর দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর চলে এসেছি গ্যাস, চিমনি এইসব সমস্ত কিছু মোছামুছির কাজে। কি বলতো, এগুলো তো আমাদের রোজই করতে হয়, আর এগুলোর মধ্যে যদি একবার অলসতা দেখাই তাহলে এগুলোতে তেল চিটে হয়ে ভর্তি হয়ে যাবে, আর খাটনি আমাদের দ্বিগুণ কি তিনগুণ হয়ে যাবে। এই যে চিমনিটা দেখছো, এটা না আমি আগে প্রথম প্রথম কি করতাম, সপ্তাহে একদিন করে পরিষ্কার করতাম। তো দেখলাম না যে সপ্তাহে একদিন করে পরিষ্কার করার পরও কিন্তু প্রচণ্ড পরিমাণ তেল জমে, ওই যে একটা জালি মতো আছে না ওটার মধ্যে। আর যেদিনকে পরিষ্কার করতাম না সেদিনকে আমার অনেকটা টাইম চলে যেত, প্লাস খাটনিটাও বেড়ে যেত। তো তারপর থেকে ঠিক করলাম না, ফেলে রেখে লাভ নেই, আমাকে ডেলি টু ডেলি পরিষ্কার করে নিতে হবে, তাহলে জিনিসটা একদম পরিষ্কার থাকবে। আর আমার এটা পরিষ্কার করতে খুব বেশি হলে 4 থেকে 5 মিনিট টাইম লাগে। প্রতিদিন যদি 4-5 মিনিট একটু খরচ করি তাহলে জিনিসটা অনেক ভালো থাকে। তো দেখো এদিকে আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছিল, রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে স্নান করে চলে এসেছিলাম পুজোতে। আর দেখো এই যে ফুলটা, প্রথম ফুল আমি দিলাম ভোলা মহেশ্বরের মাথায়।
কি বলতো, নিজেদের গাছের ফুল যদি ঠাকুরের সেবায় লাগে তাহলে তার মতো আর আনন্দের কিছু নেই। এই যে মানে সকালবেলা ঘুম থেকে উঠেই মনটা এত ভালো হয়ে গেল ফুলটা দেখে, কি বলবো। মানে অনেক দিন আমি এই ফুলটা আমাদের বাড়িতে হয়নি, মানে অনেক চেষ্টা করেছি, অনেক দানা ফেলেছিলাম, হয়নি। তো দেখো এদিকে পুজোটাও কমপ্লিট হয়ে গেছিলো, লাঞ্চটাও সারা হয়ে গেছিলো। তারপরেই 1-2 মিনিট একটু জাস্ট রেস্ট নিয়ে চলে এসেছি ছাদে। আর দেখছো 4:30-এর সময় একদম অন্ধকার হয়ে গেছে। তো ছাদ দিয়ে জামা কাপড়গুলো পেরে নিয়ে এসে চলে যাব সন্ধ্যা দিতে।
আর দেখলে আমাদের রবিবারের দিনটা এইভাবেই কেটে গেল, সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাকি আছে রাত্রের একটু রুটি করা, আর তরকারি তো আছেই। তো এই দিয়ে আমাদের আজকের দিনটা কেটে যাবে। তো দেখো পুজোটা করে নিলাম, ধূপ দীপ শঙ্খ বাজিয়ে প্রার্থনাটাও শুরু করে দিলাম। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আজকে ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিওটা পরবর্তী দিন অবশ্যই দেখো। তো চলো আজকের মতো এটুকুই, টাটা।